হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার সাড়ে সাতটা থেকে আটটায় বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত তো থাকেই। এই হাটের বিভিন্ন ধরনের কালেকশন তোমাদের আমি দেখাচ্ছি। সামনে পুজো এসে গেছে, পুজোর কালেকশনও কিছু কিছু এসে গেছে। আজকে তোমাদের আমি নিয়ে যাব বুটিকের কালেকশন। যারা বুটিক শাড়ি কালেকশন করতে চাও তারা অবশ্যই একবার দেখে যেতে পারো অত্যাধুনিক বুটিকের কালেকশন। সেই কালেকশন নিয়ে আমি উপস্থিত হয়েছি, তাই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো লোকেশনটা তোমাদের দেখিয়ে দিই।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি অত্যাধুনিক বুটিকের কালেকশন নিয়ে। কি কি নতুন কালেকশন পুজোর জন্য আসছে সেই কালেকশনগুলো একটু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। অনলাইন অফলাইন তো কেনাকাটা হবেই, আর ভিডিওটা পুরোটা দেখো, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু বেশি বেশি শেয়ার করে দিও। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও। এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকেই আসো না কেন এখানেই আসতে হবে। যারা মেট্রো করে আসবে শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্না চলে আসবে। এসে এই গাড়ি বারান্দার কাছে স্বামী বিবেকানন্দের যে মূর্তি আছে এর তলা দিয়ে যে গেটটা খোলা থাকে সেখান দিয়ে তোমরা যাবে। যেতে যেতে দেখবে বাম দিকে একটা গলি পড়বে, প্রথমের যে গলি পাঞ্জাবির দোকান আছে, এখানে কিন্তু তোমরা যাবে না। এর পরের যে গলিটা আছে এই গলি দিয়ে ঢুকবে, ঢুকে ডান দিকের যে গলিটা আছে এই গলিটা দিয়ে সোজা চলে যাবে। সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে অত্যাধুনিক বুটিকের সুরজিৎ দাকে। চলো আজকেই কালেকশন দেখাই, তোমরা অনলাইন অফলাইন সমস্ত ভাবেই কেনাকাটা করতে পারবে। চলো কালেকশনগুলো দেখিয়ে দিই।
অত্যাধুনিক বুটিকের সুরজিৎ দা, তাই তো? পুজোর কিছু নতুন কালেকশন অবশ্যই।
যা আছে দেখি।
আচ্ছা, প্রথমে এটা কি দেখাচ্ছ?
এটা হচ্ছে কটনের উপর ভিনটেজ কার,
কটনের ওপর, আচ্ছা, প্রিন্টিং এর সাথে ব্লক।
ভিনটেজ কার mix and match করা।
আচ্ছা, বাহ, দেখে নাও, এটা কটন।
কটনের উপর ধনে গাছ আপনার আঁচল,
আচ্ছা, এটা বেসটা, হ্যাঁ এটা বডিটা।
বডিটা এটা আছে, আবার কুচির প্রিন্টটা আলাদা আছে, কুচিতে ব্লকটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই টাইপ আসছে, পার্লি পড়লো,
পাটলি পাল্লু পাটলি পাল্লু করা, এটা ডুয়েল টোন থান, থানটা ডুয়েল টোন আছে,
ডুয়েল টোন আছে।
ডুয়েল টোন থান।
আচ্ছা, এটা কতর মধ্যে পড়বে?
দামগুলো ওই মোটামুটি পাঁচশো আশি থেকে নিয়ে চোদ্দোশো পঞ্চাশের মধ্যে,
পাঁচশো আশি থেকে চোদ্দশো পঞ্চাশের মধ্যে আসবে।
পঞ্চাশের মধ্যে আইটেম আছে।
ওকে
সেরকম হ্যাঁ, ওই ব্ল্যাকটা প্লিজ দেখাও না।
ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা একটা ইউনিক কালেকশন
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকটা দেখাও, ব্ল্যাক।
দাদা একটু এদিকে আছে, একটু এদিকে।
ফ্যাব্রিকের সাথে।
আচ্ছা, এর কোয়ালিটিটা কি শাড়ির?
এটা ধনেখালি চেক্সের ওপর, আজরাক, কালামকারি, ইন্ডিগো, সব রকম প্যাচওয়ার্ক গুজরাটি মলমল দিয়ে করা হয়।
ধনেখালি চেক্সের ওপর আজরাক। আচ্ছা, এর আঁচলটা কিন্তু ইউনিক আছে, দেখো ঘুড়ির মতো করা আছে, দেখে নাও।
এর আঁচলটা খুব সুন্দর একটা ফ্রিল করা আছে ঘুড়ির মতো,
বিভিন্ন কাপড় কিন্তু দেওয়া আছে। এই দেখো দুর্দান্ত।
একদমই আনকমন। এটা এই সপ্তাহে প্রথম আসা, এটা এই সপ্তাহে ফার্স্ট টাইম এলো।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ধনেখালি কটনের মধ্যে আপনার ইন্ডিগো, মলমল, আজরাক সব রকমের প্যাচওয়ার্কটাকে কনভার্ট করা হয়, আঁচলটা একটু ডিফারেন্ট করে করা হয়।
আচ্ছা ওকে, আচ্ছা এটা পুরো আঁচলটা আসছে, আর বডিটা মনে হয় ফুলটা যাবে।
টোটালি অন্যরকম, পুরো বডিটা এটা আসে।
হ্যাঁ একদম, যারা ব্ল্যাক লাভার আছো তাদের জন্য পারফেক্ট শাড়ি, দেখে নাও।
এটার কালারও পাবে না, পাঁচটা কালার হবে।
কালারও আছে এখানে, কি আছে?
হ্যাঁ, পাঁচটা কালার পাবে।
আচ্ছা ওকে,
পাঁচটা লাগেন ফাটাফাটি।
দেখতে কিন্তু দুর্দান্ত।
তাই ফার্স্ট টাইম আমি এই প্রথম আসলাম। এটা দামটা এমনি কত নম্বর আছে, প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা, লাইট ডিপ দুটোই পাবে, দেখে নাও।
প্লাস্টিকটা দেখি
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই দুটোও ভালো লাগবে, ইয়েলোটাও ভালো লাগবে, রেডটাও ভালো লাগবে, কিন্তু আমার মনে হয় এটা বেশি ভালো লাগবে।
খুব সুন্দর।
পার্পল আছে, পাঁচটা কালার আছে, দেখে নাও। এরপর মনে হয় শিউলি ফুল,
এটা হচ্ছে অন্যরকম, এটা বাগলু প্রিন্টের কাপড় দিয়ে, হ্যাঁ
বাগরু প্রিন্ট। আচ্ছা, এটাও মনে হয় ধনেখালি চেক্সের ওপর আছে, বাগরু প্রিন্টের ওপর, দেখে নাও।
ধনেখালি চেক্সের ওপর,
আচ্ছা আচ্ছা, অ্যাপ্লিক।
ওটাই আপনি ঝাড়, বক্স ঝাড় বলে, বক্স ঝাড়, বক্স ঝাড় ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, কি ঝাড়? আচ্ছা, বক্স ঝাড়, ওকে দেখে নাও।
হ্যাঁ বাবা, ওটা লতা দে তো এখানে,
হোয়াইটের ওপর আছে, বাগরু প্রিন্টের ওপর, দেখে নাও। এটা মানে আঁচল।
আঁচল থেকে আসবে পুরো পাড় ধরে ডবল টেম্পল,
আচ্ছা, ডবল টেম্পেল আছে, দেখো পার, ডবল টেম্পেল পার আছে। এটা শুধু এই কালারটার উপরই হয়, এই কালারটার উপরই হয়েছে।
শুধু এই কালারটাই হয়, শুধু এটার এই কালারটাই। হোয়াইটের সাথে আপনার অ্যাশ কালার টাইপের, কালারটা অন্যরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিন্তু এটার উপর যদি ডিপ কালারও করেন ভালো লাগবে।
কালার অর্ডার দিলে বানিয়ে দেবো, অর্ডার দিলে বানিয়ে দেবো, কাস্টমাইজ করে
আচ্ছা, কাস্টমাইজ করে দেবেন। ও
ছোট পাতাটা আছে।
এটা ব্লাউজ পিস দিয়ে, এটা গামছা না, এটা শিউলি ফুল দিয়ে গামছা দিয়ে ডিজাইনটা হচ্ছে।
গামছা, মানে ওই ধনেখালি তাঁতের চেক্সের উপরেই। আচ্ছা দাঁড়াও,
সুন্দর দেখতে।
ছোট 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 গামছাটাকে কেটে শিউলি ফুল টাইপের করেছে, তাই তো?
এটা ব্লাউজ পিসটা হচ্ছে,
আচ্ছা, ব্লাউজ পিস আছে। ও বাহ,
আনকমন দেখতে।
হ্যাঁ। এটা কি একটা কালার না আর কালার আছে?
এটা কালার ছিল, বিক্রি হয়ে গেছে, কালার হয়।
বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, এটা কালার হয়, পাঁচ ছটা কালার হয়।
পাঁচ ছটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা কত কত? ও বারো পঞ্চাশ। এটা কালার
যেটা ব্ল্যাক দেখালো তারই কিন্তু কালার, তাই তো? এটা আবার অন্য অন্য ওই বিভিন্ন কাপড়গুলোই আছে, কলমকারি থেকে আরম্ভ করে ইন্ডিগো থেকে, ডিজাইনটা একই, কালারটাই।
পুরোটা ইন্ডিগোর উপরে আছে। পুরোটা ইন্ডিগো, লাল সাদার মধ্যে। এটাও নতুন ডিজাইন।
অষ্টমীর জন্য পারফেক্ট হবে, তাই তো?
এটা হচ্ছে আপনার অষ্টমীর জন্য, এটা হচ্ছে পুতুল সাইডে ব্লক।
বাবা,
এটাও দেখে নেন,
ধনে ধনেখালি তাঁতের উপরই আছে, তাই তো?
এটাও দেখে নেন, এটা খুব সুন্দর ধনেখালি কটনের
পুতুল, এই পুতুল, এই গামছা পুতুল আছে গামছার মধ্যে, ব্লক প্রিন্টের ওপর।
প্যাচ ওয়ার্কের উপর সব বসানো, ব্লকের সাথে অ্যাপ্লিক আছে।
আচ্ছা,
এটা পুরো বডিটা আছে
ব্লকের সাথে অ্যাপ্লিক।
অ্যাপ্লিক করা।
আচ্ছা দেখে নাও, আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবে না। এই দেখো, ব্লকের যে পুতুল, তাতে কিন্তু অ্যাপ্লিক করা আছে গামছা,
মানে সাদা ছাড়া চাইছেন, সাদা ছাড়া, লাল ছাড়া। হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে বারো পঞ্চাশ। ক্যানভাস পেন্টিং এর সাথে, এটা
ক্যানভাস পেন্টিং। আচ্ছা, তার সাথে, আচ্ছা তার সাথে
তার সাথে হচ্ছে ফিশ, নিচে আঁচলটা আসবে, বডিটা আছে লাম্বানি করা,
ফিস লাম্বানি।
লাম্বানি এমব্রয়ডারি আছে পুরো বডিটা,
আচ্ছা, লাম্বানি এমব্রয়ডারি, ওকে, দারুন। এটা আঁচলটা আসছে,
বডিটা পুরো এটা আসবে।
বডিটা ওইটা আসবে, যেটা
আপনার কি লাগে বলেন?
এইটা হচ্ছে বডি।
আমাদের কিন্তু হোলসেলে দশ পিস নিতে হয়, আমাদের কিন্তু এক পিস বিক্রি হয় না।
প্যাঁচার কালারটা, তাই তো?
হ্যাঁ, এটা সাদার মধ্যে প্যাঁচা টাইপের
হ্যাঁ, এটা একটু বড় আছে তো,
দেখাচ্ছি, দেখাচ্ছি।
এই এটা একটু বড় আছে মনে হচ্ছে।
এটা আঁচলটা আসবে, ঠিক আছে, প্যাঁচাটা।
হ্যাঁ বড়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আবার বডিটা আছে সাদার মধ্যে আছে, এটা কালারিংও আছে। আবার এটা কুচিতে ব্লকটা চেঞ্জ হচ্ছে,
না এটা এটা কুচিতে। ওকে, এর প্যাঁচাটা কিন্তু বড় আছে।
এটা একটু বড় হয়েছে, আগে ছোট ছিল, এখন একটু খেতে খেতে বড় হয়ে গেছে।
হ্যাঁ বেশ ভালো, কিন্তু বড় প্যাঁচাটা হেভি লাগছে, ছোটটার থেকে বড়টা চোখে লাগছে।
এটা নিয়েছিলেন প্যাঁচাটা? এটা কালার আছে, এই নিচে আছে, নিচে আছে কালার।
এটা আমাকে একটু দেখিয়ে দিন। আর হলুদটা রেখেছি আমি, হ্যাঁ হলুদটা রেখেছি আমার মালের মধ্যে রাখো।
আচ্ছা হলুদটা ঢুকবে। আচ্ছা আপনার
কুচি আঁচল গামছা অ্যাপ্লিক ব্ল্যাকের ওপর,
হুম আঠেরো আঠেরো বা বাইশ কুড়ি, নন্দন তোমার হচ্ছে চব্বিশ। কত নম্বর? চব্বিশ।
এটা কত দাদা?
দেখে নাও ব্ল্যাকের ওপর গামছা।
এটা কুচি আঁচল গামছা, এটা নতুন স্টাইল, এটা আঁচল, এটা বারো পঞ্চাশ ব্লাউজ পিস দিয়ে।
এটা আঁচল তিন রকম গামছা দিয়ে, আর এটা কুচি।
এটা কুচিতে আসবে, তিন রকম গামছা দিয়ে। এটা কুচিতে আসবে, এটা আঁচলটা আসবে।
আচ্ছা
সব বড় বড় বুটিক্সের কালেকশন এগুলো, অনেক সময় লাগে।
আচ্ছা, পুরোটা গোল, পুরোটা গোল গোল যাচ্ছে।
পুরোটা এক মধ্যে গোল গোল সিম্পল এক।
আচ্ছা গোল গোল যাচ্ছে। এটা কালার হবে, পাঁচটা ছটা কালার আছে এখানে আছে।
এটা পাঁচটা ছটা কালার আছে, আছে দেখা।
দাদা আমাকে এইটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ
ওকে, ইন্ডিগোটা দেখিয়ে দাও। এটা ইন্ডিগোটা বড় আসছে তাই তো?
এটা ওই যেটা দেখাচ্ছিলাম ওটারই কালারটা এটা।
হলুদটা কালার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আঁচল, আঁচলটা দেখুন প্রিন্ট করা বাইশ,
হলুদটার মতো দেখিয়ে যান।
এটা বারো পঞ্চাশ।
ভালো লাগছে।
তাহলে পঁচিশটাই।
গামছাটা কালার বললেন না,
এই এটা তো রেশম কোটা।
না রেশম কোটা হলে আমার খুব ভালো হয়,
তাঁতের রেশো, তাঁতের তাঁতের
হ্যাঁ রেশম কোটাই মনে হচ্ছে দেখি।
কি হালকা হয় তো।
গুলো এটা
হ্যাঁ রেশম কোটা।
গ্রিন অ্যাশ। আমি ছবিটা আগে দেখাই তাহলে এটা বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন?
এই কুচি আঁচলটা রেশম কোটার উপর করেননি দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা রেশম কোটার ওপর গামছা অ্যাপ্লিক।
কুচি আঁচলটা রেশম কোটার উপর করেননি
এই দেখো কালার, যেটাই ব্ল্যাক দেখালো তারই কালার। এই দেখো, এই একটা কালার, এই একটা কালার,
হ্যাঁ মাল ছড়িয়ে দিচ্ছি, দাঁড়াও না, মাল ছড়িয়ে দিচ্ছি সব, সারা দুনিয়া নিয়ে নেবে আর লোকে এমনি ছিল এখানে বসে বসে।
দেখে নাও। এইটা এই কালারটা খুলছে ভালো।
এটা একটা হচ্ছে কাঁথার সাথে ব্লক,
কাঁথার সাথে ব্লক। আচ্ছা ওই দেখি এইটা। আচ্ছা কাঁথাগুলো পাখিটা করা আছে আর গোলটাই করা আছে। একটু সামনে
এই তো এগুলো হচ্ছে এটা কালার হয়, কিন্তু আপাতত দুটো এসেছে কাঁথার সাথে ব্লক করা।
এই যে পাখি দেখো কাঁথা করা আছে, এই দেখো পাখি কাঁথার সাথে ব্লক, মানে এই পাখিগুলো কিন্তু অ্যাপ্লিক করা আছে।
পাখিগুলো কাঁথাতে আছে, কাঁথাতে, আর বডিটা হচ্ছে আপনার ব্লক করা আছে।
হুম কাঁথা, আর আর গোলটাতেও একটু কাঁথা করা আছে। ওকে,
পাঁচশো।
এই গামছাটা ব্লাউজ আছে তো?
হ্যাঁ ব্লাউজ পিস দিয়ে এসেছে, এর জন্যই তো ভালো লাগছে।
এটা কালার তো হয়ে যাবে।
এটা চারটে পাঁচটা কালার হয়, কিন্তু আজকে নেই, কালার পেয়ে যাবে।
আচ্ছা কালার বললে পেয়ে যাবে।
হ্যাঁ একদম।
ওকে,
তো যামিনী রায় পেন্টিং,
যামিনী রায়ের প্রিন্টিং, বাবা বিখ্যাত চিত্রকর, চিত্রশিল্পী যামিনী রায়। তারাও তারা একটু আস্তে আস্তে আমায় দেখাও। বাহ,
এটা হচ্ছে পুরো খাদি খাদির উপরে পেন্টিংটা হচ্ছে।
খাদির বাই খাদির ওপর প্রিন্টিং, যামিনী রায়ের যে শিল্পী, দেখে নাও।
ওইগুলো একটু দেখান না দাদা, ওইগুলো
এটা কি পুরোটাই যাবে না এটা আঁচল?
পুরোটাই হাফ শাড়ি, এটা
বিক্রি হয়ে গেছে?
আচ্ছা আচ্ছা, কুচিতে আসবে ফুলটা।
কুচিতে আসবে ফুলটা।
আচ্ছা ওকে, চলো।
এটা তো কাউকে দেখালি না। মানে এটা দেখিয়েছেন, দেখিয়েছেন।
ভেরিটেজটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা হয়তো দেখাননি, অন্য
আচ্ছা, আজরাক দিয়ে লাম্বানি, দাঁড়াও
এটা আজ লাগবে না, ওটা ইন্ডিগোই নিয়েছেন। এটা হচ্ছে ডবল কালার আজ আছে,
দাঁড়াও দাঁড়াও, ডবল কালার আজরাক দিয়ে লাম্বানি, দাঁড়াও একটু ভালো করে দেখাতে দাও।
এটা দাদা হোয়াইট বেশি আছে,
আচ্ছা দেখুন, এটা আঁচল আসছে।
হোয়াইটেই ভালো লাগে, সাদাতে দিদি সব জিনিস খোলে, সাদা আর কালো,
আচ্ছা ঠিক আছে, তোলো এবার উল্টা দিকে দেখাও, বডিটা দেখাও।
কালোতে করা হয়নি। তো বডিটা হচ্ছে আপনার এই যে সেম বডিটা আছে,
আচ্ছা এরকম পাটটা এরকম যাচ্ছে, এরকম যাবে, ঠিক আছে। এটা হোয়াইটের ওপরই হয়, এটা হোয়াইটের ওপরই হয়।
আমাদের রাঙামাটি
ওকে,
ডিজিটাল রাঙামাটি ফেব্রিক, ওই ডিজিটাল উইথ প্রিন্ট।
ডিজিটাল।
হ্যাঁ, আসলটা ডিজিটালে করা।
আচ্ছা রাঙামাটি, রাঙামাটির পথে, শুধু রাঙামাটির পথে দিলে কেন?
হ্যাঁ,
গাম ছাড়া ওই কোথায় গেল? গাম ছাড়া ওই রাঙামাটির পথে দিতে পারতে তো। বাহ, এটা কিন্তু ভালো হয়েছে। এটা কি এই আঁচলটা গ্রামের তালগাছ তালগাছ তালগাছের যে ইয়েটা সেটা, এইটা কি আছে?
আসলটা এটা,
এইটা কি করে করেছো?
এটা ডিজিটালে হচ্ছে, স্ক্রিন স্ক্রিন।
ডিজিটাল।
হ্যাঁ,
আচ্ছা দারুণ লাগছে, হ্যাঁ দারুণ লাগছে।
ডিজিটালেও তাল গাছ করে দিল। গামছাড়া দিলে আবার শহরের লোক নেবে না গাম।
হ্যাঁ
বডিটা হচ্ছে পুরো এটা আসবে,
এখন তো সবাই একটু অথেন্টিকের কাছে যাচ্ছে না,
হ্যাঁ,
এগুলো অথেন্টিক ডিজাইন।
আচ্ছা
সব গ্রামের দিকে দৌড়াবে তো এবার সব।
চলো,
উইকেন্ড কাটাতে তো গ্রামে।
এই গামছাটা ব্ল্যাক থাকলে দেখাবেন।
রেশম কাটার উপর কাঁথা অ্যাপ্লিক।
এটা কাঁথা, কাঁথা এটা আগে হয়েছিল, কিন্তু এটা আবার
হুম, হ্যাঁ
হ্যাঁ, এটা আগে
আবার নতুন করে শুরু হয়েছে।
এটা অনেকবার।
বহু বছর আগে।
ডিজাইনের ব্ল্যাক চাইছেন?
এটা আমাদের কুচি আসল করা কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুচিতে আবার এটা আসছে
এটা ব্ল্যাক আছে,
এটা ব্ল্যাক আছে, এটা
এটা কালার হয়তো চার পাঁচটা,
ওটা তো এইটার ব্ল্যাকটা, এইটার
কিন্তু আপনার আপাতত সাদায় আছে।
না, এটা এটা
আপাতত সাদা আছে।
দামি হয়ে যাচ্ছে, ওই জন্য একটু কম দামে।
এইটা কি আছে দাদা?
মাল্টি কালার প্রজাপতি
হ্যাঁ, বারো পঞ্চাশ এটা
বল
ধনেখালি।
ধনেখালিতে মাল্টি কালার প্রজাপতি করা
আচ্ছা প্রজাপতিটা কি অ্যাপ্লিক?
বল,
অ্যাপ্লিকেট একই ব্লাউজ, ব্লাউজ পিস দিয়ে বারো পঞ্চাশ।
অ্যাপ্লিক,
এমনিতেই তো বড়
এইরকম কটা কালার আছে এগুলো?
হ্যাঁ
দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা
এই কটা কালার আছে এটা?
এটা দিদি ওই একটাই আছে আপনার, অন্য ডিজাইনে অন্য কালার আছে, এটা পুরো মাল্টি কালার বাজার পাবে।
একটাই আছে। আর আর এটা এটা
এটা সাদার মধ্যে হয় আর অন্য কালারও হয়, কিছু কিছু কালার আছে, কিছু কিছু কালার হয় না।
হোয়াইট বেসিসেই হয়।
হোয়াইট বেসে কি ভালো লাগে সেই জন্য করা হয়।
এটা এটার আছে?
এটা এটা আপাতত হোয়াইটে আছে।
এই কালারটা নেই না?
কোন কালারটা?
এটা
ইন্ডিগো দেখাও।
হোয়াইটেই আছে। আপনি দেখে নিন একবার ফাইনাল।
আচ্ছা, এইটা আগেও দেখেছিল, কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম হয়েছে, তাই তো?
ইন্ডিগো দিয়ে প্যাচ ওয়ার্ক করা, ইন্ডিগোর প্রিন্টটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ হয়ে গেছে একটু।
এটা নিয়েছেন নাকি? ওই হলুদটা নিয়েছেন নাকি?
এটা আঁচল।
আচ্ছা,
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 পুরো বডিটাই হচ্ছে এটা,
পুরো বডিটা এই টাইপের। ওকে,
ডবল টেম্পল করে যাচ্ছে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল টেম্পল দিয়েছে।
হ্যাঁ আমি দেখছি দেখছি, মনে হয় ডবল।
ঠিক আছে।
এই শিউলি ফুলটা নিয়েছো?
ফুটো, এই ব্লকটা কি আরেকটা আছে রে ফুটু?
এইটা নিন, এটা একটা ঢুকেছিল ভেতরে।
শিউলি ফুলের অ্যাপ্লিক,
এটা কালার না, এটা ডিজাইনটাই খুব সুন্দর। হ্যাঁ না, ওটা আলাদা, এটা আলাদা, দুটো আলাদা আলাদা সেটিং করা।
বিল করার আগে বলুন,
হ্যাঁ হ্যাঁ
যা করার ফাইনাল একবারে করে নিয়ে বাবা কাটাকাটি করবো না।
বিল করার পরে বলবেন না, ফাইনাল একবারে বলুন, কাটাকাটি করবো না বিলে।
এটা ব্লাউজ পিস দিয়ে,
এটা ব্লাউজ পিস আছে, গামছা অ্যাপ্লিক।
হ্যাঁ এটা এটা ব্লাউজ পিস সমেত, এটা ব্ল্যাক।
ওকে,
এটা এসছে নিমিষের মধ্যে নিয়ে গেল, বাইশ পিস মাল এসছে, বাইশ পিস। রেড ব্ল্যাক কম্বিনেশন, অ্যাপ্লিকের সাথে ব্লক মিক্স অ্যান্ড ম্যাচ করা,
অ্যাপ্লিকের সাথে ব্লক,
সুন্দর দেখতে।
ফুটু, এটাও তো হাজার পঞ্চাশ।
হ্যাঁ একই
এটা কত?
হাজার পঞ্চাশ।
অ্যাপ্লিকের সাথে ব্লক এইটা আছে না? এই ব্লকে এই অ্যাপ্লিকটা আছে না? এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুচিতে চেঞ্জ হচ্ছে।
ওটা অ্যাপ্লিক করা আসবে, ব্লক আবার কুচিতে ব্লকটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ
ও আচ্ছা, মাছ
এটা মাছ, এটা ডাই করে মাছটা করা, সাউথের থানের মধ্যে, খুব সুন্দর কালারটা।
ফুটু, এটা কত দাদা?
সাউথের থানে।
এগারো পঞ্চাশ, এটা কালার থানের মধ্যে এগারো আশি, এগারো আশি কালার
এইটা কত দাম? এটা কত দাম?
আচ্ছা, মাছটাতে অ্যাপ্লিক করা আছে।
থানের মধ্যে ডাই এন্ড ডাই করেছে। মাছটার মধ্যে আবার অ্যাপ্লিক বসানো আছে গামছা ব্লকের সাথে।
হ্যাঁ, এই মাছটার মধ্যে অ্যাপ্লিক। হ্যাঁ,
কালারটার মধ্যে খুব সুন্দর একটা সিল্কি কালার গ্লো করে থানটা।
ফুটু, এটা
এটা পুরো বডি।
এটা নশো কুড়ি। আবার কুচিতে ব্লকটা চেঞ্জ হচ্ছে,
আচ্ছা,
কুচিতে মাছের ব্লকটা চেঞ্জ হচ্ছে,
আচ্ছা, ওনার তাহলে শাড়ি হলো দুই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা।
ওকে,
সুন্দর দেখতে।
এই কালার পেয়ে যাবে?
এগুলো সব অথেন্টিক বুটি, আনকমন ভাবে বানানো।
বলছি কালার পাবে তো?
হ্যাঁ এটা চারটে কালার, সাদাতেও হয়, চারটে কালারেও পাবে,
ওকে ওকে,
এক
সাদাটা কালারে।
কি আছে এটা?
এটা মাছের চেকস অ্যাপ্লিক আছে, পুরো শাড়িটার লতা ডিজাইন, পাড়ে স্ল্যাব কাটিং করা আছে,
প্যাকেটগুলো সব কোথায় করেছিস রে?
পুরো পাটটা আমার এইদিকে আছে।
পদ্ম আছে নাকি লোটাস?
এটা হচ্ছে ফুলটাই, ফুলের ঝাড়, এটা
হ্যাঁ, ফুলের ঝাড়। এটা তো ডিপ কালারও হয়।
এটা ডিপ কালার হয়।
আচ্ছা, ডিপ কালার।
এটা হচ্ছে বডিটা পুরো এটা যাচ্ছে
আচ্ছা, রেশম কোটা, চেক রেশম কোটা, তার উপরে অ্যাপ্লিক, ব্লাউজ পিস আছে।
চেক রেশম যেটা। এটা ব্লাউজ পিস আছে। হ্যাঁ আগে ব্লাউজ পিস দিচ্ছিলাম না, এটা ব্লাউজ পাবে না।
ও আচ্ছা, ও
और एक প্যাকেট কাহা লম্বা?
কি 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 প্যাকেট ছোট
হ্যাঁ,
রেশম কোটা, তার সাথে পার্সি ওয়ার্ক।
না শুধু দুটো।
দাঁড়াও,
অল ওভার, এটা আঠারো পঞ্চাশ।
ফুল কাজ অল ওভার।
এটা কি দামি হবে?
হুম, এটা সবচেয়ে দামি।
এটা সবচেয়ে দামি, মানে চোদ্দশো পঞ্চাশের মধ্যে আসছে না, ওর ওপরে আসবে।
ওপরে ওপরে তার উপরে।
দেখে নাও, রেশম কটার ওপর পুরো পার্সির কাজ, গোলাপ।
এটা ব্লাউজ পিস আছে।
আমি একটু সামনে থেকে দেখাই, এই দেখো
এটা হচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস। আচ্ছা, ব্লাউজ পিসে ফুল আছে। ওকে, এর কিন্তু কালার পেয়ে যাবে, এখানে অলরেডি দুটো কালার আছে, বিক্রি হয়ে গেছে।
এখানে অরেঞ্জ, পিঙ্ক, আরো কালার ছিল, বিক্রি হয়ে গেছে।
এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশের ওপরে যাবে, দু হাজারের মধ্যে হয়ে যাবে এটা।
দাঁড়াও দাঁড়াও, চাপ আছে, যাচ্ছি।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর তোমাদের জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। তোমরা এই দোকানে এসে দেখতে পারো কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও। তোমরা খুব খুব ভালো থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। আমি চেষ্টা করছি হরিষা শাড়ির হাটে যেখানে যেখানে তোমরা শাড়ি কিনতে পারবে আহ সেই কালেকশানগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলো আজকের মতো টাটা।